আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি মব নিয়ে অনেকটা রম্য রচনার আকারে কিছু কথা বলবো। আপনারা জানেন যে যখন সমাজে খুব সেন্সিটিভ কোনো বিষয় সংগঠিত হয়, তো সেই সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে যখন প্রকাশ্যে কোনো কথাবার্তা বলা যায় না, তখন মানুষ রম্য রচনার আশ্রয় নেয়। যেমন আপনি দেখেন হরপ্রসাদ শাস্ত্রীর সেই বিখ্যাত তৈল যে লেখাটি, one of the masterpiece in the history of Bengal, বাংলার ইতিহাসে একটা মাস্টারপিস, বাংলা সাহিত্যের ইতিহাসে একটা মাস্টারপিস। এর কারণ হলো আমরা কাউকে চোখে মুখে বলতে পারি না যে বেটা তুই একটা তেলবাজ। আমরা দূর থেকে জানি যে এই লোকটি তেলবাজ, কিন্তু আমরা সামনে গিয়ে বলতে পারি না তুই একটা তেলবাজ। কিংবা যাকে তেল দেয়া হয়, সে রাজা হোক, বাদশাহ হোক, মন্ত্রী হোক, আমির হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, চৌকিদার হোক, আমরা তাদেরকে পছন্দ করি না। এই লোকগুলো ব্যক্তিত্বহীন, কান কথা শুনে। তো দেখা গেল যে তাকে গিয়ে আমাদের মনে হয় যে গালের উপর দুটো চড় বসায় দিই, গিয়ে বলি ফাজিল, ভালো মতো কাজ করো না, সারাদিন বসে থাকো, আর কতগুলো চামচা চাটুকার ম্যানেজ করে ফেলেছো, তারা সারাদিন তোমাকে তেল মারে আর তুমি ওদের জি হুজুর জি হুজুর শুনে একটার পর একটা সর্বনাশ ঘটাও নিজের এবং দেশকালের। এই কথাগুলো আমরা বলতে পারি না, এই কাজগুলো আমরা করতে পারি না। তখন আমরা করি কি, এই যে এই ধরনের মানে যাকে বলা হয় সাংকেতিক শব্দ ব্যবহার করি, রচনা করি, রম্য রচনা তৈরি করি তেলবাজ নিয়ে, বা কবিতা লিখি, মোসাহেব সাহেব বলে চমৎকার সে চমৎকার, মোসাহেব বলে চমৎকার সে হতেই হবে যে হুজুরের মতো চমৎকার। আমরা এই কাজগুলো করি, কিন্তু আমরা আসলে দূর থেকে মানে যাদের সামনে গিয়ে বলা উচিত একবার আঙ্গুল উঁচু করে, এবং এটা যে সমাজে থাকে সেই সমাজে কতটা উন্নয়ন হয় সেটা বলবো আমি আপনাদেরকে একটা মানে ঐতিহাসিক উদাহরণ। সেটা হলো খলিফা মনসুরের জামানাতে। আপনারা জানেন আব্বাসীয় খলিফা খলিফা আল মনসুর পৃথিবীতে এত বড় মহামানব, এত বড় সম্রাট, রাজাধিরাজ পৃথিবীতে খুব কম ছিল। তো তিনি মাঝে মধ্যে এরকম চাটুকারদের কবলে পড়ে অস্থির হয়ে যেতেন, বলতে যে দেখো তো কাউকে খুঁজে পাওয়া যায় কি না, যে সত্য কথা বলে, সবসময় সত্য কথা বলে, তাকে খুঁজে নিয়ে আসো। তো দেখা গেল যে তার আমির উমরারা ছুটলেন রাস্তাতে সত্য মানুষ খুঁজতে খুঁজতে দেখা গেল মদিনার একজন বিখ্যাত অলি আল্লাহ ওয়াসিল ইবনে আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা রহমতুল্লাহ আলাইহি, তাকে নিয়ে আসলেন বাদশার দরবারে। তো ওয়াসিল ইবনে আতা যখন আসলেন খলিফা মনসুরের দরবারে, তখন মদিনা থেকে একটি গ্রুপ আসছে মদিনার যে শাসক, সেই শাসকের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য। একটি গ্রুপ মানে একটা গোত্র, বিখ্যাত একটি গোত্র আসছে আর মদিনার যে শাসক তিনিও আসছে। তো এখন মদিনার শাসক এবং ওই গোত্র পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে খলিফার দরবারে এবং একে অপরকে মিথ্যা সাব্যস্ত করার জন্য চেষ্টা করছে। তো এমন সময় ওয়াসিল ইবনে আতা যখন সেখানে ঢুকলেন, তখন মদিনার যারা গভর্নর, মদিনার যিনি গভর্নর ছিলেন, তিনি বললেন যে হুজুর, এই ভদ্রলোক আসছেন, এই মদিনার খুব মশহুর ব্যক্তি, সারা দুনিয়ার লোকজন জানে এ সত্য কথা বলে। তো সত্য কথা বলে, তো এদের সম্পর্কে একটু জিজ্ঞাসা করেন যে এই গোত্র আমার বিরুদ্ধে যে অভিযোগ করছে, এই গোত্রের চরিত্র কি, এরা কী ধরনের মানুষ, ওয়াসিল ইবনে আতাকে জিজ্ঞাসা করেন। খলিফা মনসুর জিজ্ঞাসা করলেন, ওয়াসিল ইবনে আতা বলল যে হুজুর, এই খলিফা, এই গোত্র খুবই খারাপ, এরা চুরি চামারি করে, দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি করে, একজন আরেকজনের বিরুদ্ধে লেলিয়ে দেয়, কুটনামি করে, পাকনামি করে, এবং এমন কোনো অপকর্ম নাই, এই অপকর্ম দ্বারা তারা পুরো মদিনার জনজীবনকে তারা রীতিমতো জাহান্নাম বানিয়ে ফেলেছে, এরা লোক ভালো না। তো একথা শোনার পর সেই গোত্রের যারা লোকজন রয়েছে তারা মাথা নিচু করলেন, মাথা নিচু করলেন। তখন খলিফা মনসুর বললেন যে তোমরা তো এতক্ষণ মিথ্যা কথা বলছিলে, তো এই তো তোমাদের আসল পরিচয়, কেন তোমরা আমার গভর্নর সম্পর্কে ধরনের বাজে কথা বললে? তখন তারা বলল যে ঠিক আছে, উনি যে কথা বলেছেন আমাদের সম্পর্কে এটা সত্য কথা, কিন্তু আপনার গভর্নর সম্পর্কে তার কাছে জিজ্ঞাসা করেন। তো গভর্নর সম্পর্কে খলিফা মনসুর যখন জিজ্ঞাসা করলেন যে বলো, তখন বললেন যে হুজুর, এই লোকটা একটা বজ্জাতের হাড্ডি, এই লোকটা রাষ্ট্র ক্ষমতায় বসে সমস্ত মদিনার জনগণের জীবন সে অতিষ্ঠ করে তুলেছে, যারে তারে ধরে আনে, অত্যাচার করে, যাকে ইচ্ছা তাকে ট্যাক্স মাফ করে দেয়, আবার ট্যাক্স বাড়িয়ে দেয়, এবং এর মতো দুরাচার লোক দ্বিতীয় ব্যক্তি মদিনাতে নাই। আর এই ধরনের মানুষ যখন ক্ষমতার সিংহাসনে বসে, আর দুনিয়া দোজখ হতে দেরি লাগে না। খলিফা মনসুর রাগ হয়ে গেলেন। তিনি বললেন যে শুনলে তোমার সম্পর্কে উনি কি বললেন, এখন অস্বীকার করো। তখন সেই গভর্নর বললেন যে ঠিক আছে হুজুর, এবার আপনার সম্পর্কে এর কাছে একটু জিজ্ঞাসা করেন। তো খলিফা মনসুর বললেন আচ্ছা বলুন, আমার সম্পর্কে আপনার ধারণা কি? তখন সেই ওয়াসিল ইবনে আতা বললেন যে আপনি হলেন সমস্ত শয়তানদের বাদশা, এই গভর্নরদের মতো লোক মানে আপনি নিয়োগ করে পুরো রাজ্যময় আপনি অশান্তি তৈরি করে ফেলেছেন।
আর এই আপনার এই গভর্নরদের কারণে এইরকম দুষ্ট লোক যারা রয়েছে তারা সব জায়গাতে গভর্নরের সাথে যোগ সাজস করে তারা সিন্ডিকেট করে দুষ্টুমি করছে। এখন এরা যে এখানে আসছে, মূলত ওদের যে কাউন্টার মন্দ আর একটা গ্রুপ, তারা গভর্নরের কাছাকাছি গেছে, তারা দর কষাকষি করে গভর্নরের কাছাকাছি আসার চেষ্টা করেছে, পারে নাই, এজন্য আপনার দরবার পর্যন্ত এই বদমাইশ আপনার দরবার পর্যন্ত ঢুকেছে। তো আপনি এত খারাপ যে আপনার এখানে কোনো অলি আল্লাহ গাউস কিন্তু ভালো মানুষ আসে না, এই গভর্নর এই মন্দ লোকগুলো দ্বন্দ্ব সংঘাত করে মন্দ কাজ করে তারা আপনার কাছে আসে মন্দ কথা বলার জন্য, আর আপনি সারাক্ষণ এই মন্দ নিয়েই ব্যস্ত থাকেন। সব দোষ আপনার। এই কথা শোনার পর আপনি বুঝেন খলিফা মনসুর মানে সে নিজের কপাল থাপড়ে থাপড়ে চিৎকার করে উঠল, বলল যে আমি সত্য শুনতে চেয়েছি, কিন্তু এই নির্মম সত্য শোনার মতো শক্তি আমার নাই, একে সরাও আমার সামনে থেকে, একে আমার সামনে থেকে সরাও। তো এর ফলে কি হলো দেখুন, এরকম একটা বাদশার অধীনে একটা আব্বাসীয় ডাইনেস্টি প্রতিষ্ঠিত হয়েছিল। এনিওয়ে, আমাদের এই সমাজ এখন এই যে মব তৈরি হয়েছে, মব নিয়ে সব কথা এখন আমরা বলতে পারছি না, আমরা সব জানি কারা মব করে, কি কারণে করে, স্বার্থ কি, ইত্যাদি ইত্যাদি সব কিছু, উদ্দেশ্য কি, বিধেয় কি, সাবজেক্ট কি, প্রেডিকেট কি, সব আমরা জানি। মবের সর্বনাম কি, ভার্ব কি, অ্যাডভার্ব কি, নাউন কি, প্রোনাউন কি, সব আমরা জানি। এই যে মব হচ্ছে, এটা আমাদের এই যে জাতিগত চরিত্রের চিন্তা এবং চেতনার মধ্যে যে প্রতারণার ভাব আছে, আমাদের মধ্যে লোক ঠকানোর যে ভাব আছে, অন্যকে ভয় দেখানোর যে প্রবৃত্তি রয়েছে, এবং আমরা যে একটা সম্মানিত জাতি গঠনের জন্য সমস্ত যোগ্যতা হারিয়ে ফেলেছি এবং অসভ্যতামি, অন্যান্য যে সকল অমানবিক গুণাবলী রয়েছে এই সমাজে, সেই সকল গুণাবলীর যে আমরা ধারক এবং বাহক হয়ে পড়েছি, তা এই যুগে মব আকারে আমাদের সামনে এসে যেভাবে মানে দেখা দিয়েছে, এত বড় অসভ্যতার মহড়া আমাদের এই জীবনে, বাঙালির জীবনে কখনো হয়নি। এই বাঙালির জীবনে মবের রাজ্যের আগে, এখন তো মবের রাজ্য, আগে মগের রাজ্য ছিল, মগের মুল্লুক ছিল। এই জমানাতে ঠগিরা ছিল, এই জমানাতে এই মানে জমিনে বর্গিরা এসেছিল, বহু চোর ডাকাত সন্ত্রাসী, তারা এই জনজীবনকে তছনছ করে ছেড়েছে। কিন্তু এরকম মব, আমি তো ইতিহাসের একজন ছাত্র, বিশ্বাস করেন এইরকম সংঘবদ্ধ মব আর কখনো আসেনি। কাজে এই মব নিয়ে এখন আমাদের গবেষণা করতে হবে। এর কারণ হলো এখন যে অর্থনীতি এই মবের দ্বারা পরিচালিত হচ্ছে, মবের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, মানে পরিচালিত হওয়া আর নিয়ন্ত্রিত হওয়া। এই মবের মাধ্যমে একটা নতুন শ্রেণী মববাজ তৈরি হয়েছে, যারা অত্যন্ত প্রফেশনাল এবং এই সময়টিতে পুলিশ, মিলিটারি, বিজিবি, রাষ্ট্রীয় যে কোনো বাহিনীর চাইতে তারা প্রভাবশালী, ক্ষমতাধর। ফলে মানুষ যখন খুব বিপদে পড়ছে এই সময়টাতে, তারা অলি আল্লাহর কাছে যাচ্ছে না, মাজারে যাচ্ছে না, গাউস কুতুব পীর মাশায়েখদের কাছে যাচ্ছে না, তারপরে তারা থানা পুলিশ প্রশাসন কারো কাছে যাচ্ছে না, তারা এই মববাজদের কাছে যাচ্ছে। পরিস্থিতি যদি একটু ঘোলাটে হয়, বড় হয়, তাহলে তারা ছোট মব বাদ দিয়ে মাঝারি মবের কাছে যাচ্ছে, তারপরে মাঝারি মব বাদ দিয়ে বড় মবের কাছে যাচ্ছে, বড় মব বাদ দিয়ে মবের যে রাজা তাদের কাছে যাচ্ছে। আপনারা জানেন যে সব জায়গাতে একটা তিনটা সংখ্যা আছে। এখানে আমি তিনটা শব্দ ব্যবহার করেছি জাস্ট রূপক অর্থে। তো তিনটি জায়গাতে আছে, যেমন আমাদের যে আমরা শয়তানকে পাথর মারি, বড় শয়তান, মেজো শয়তান আর ছোট শয়তান, তিনটা শয়তান আছে। তো এখানে তিনটা সংখ্যা দেখেন। আবার জাহিলিয়াত যুগে আপনি দেখেন যে তিনজন দেবী ছিল, লাত, মানাত, উজ্জা, এখানেও তিন। এরকম সব জায়গাতে। ওই যে শিবের যে একটা অস্ত্র আছে ত্রিশূল, ওখানে তিনটি যাকে বলে সূচাগ্র ফলা, মানে আপনাকে যে খুন করবে, খুন করার জন্য শুধু তলোয়ার দেওয়া হয় না, ওখানে আপনার ত্রিশূল দিয়ে খুন করার মধ্যে একটা যাকে বলা হয় আর্ট রয়েছে, আপনি ওখান থেকে আর বাঁচতে পারবেন না, এই ত্রিশূল। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি মবকে যদি বাংলাদেশে তিন ভাগে বিভক্ত করি, সেই তিন ভাগের তিনটা নাম দিয়ে দিই। নামগুলো অদ্ভুত একটা নাম, তাই না? নামগুলো পরিচিত। এর কারণটা কি? আপনারা রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা রয়েছে হিং সিং ফট। যে কোনো জিনিস সহজ করে যদি আপনি পাবলিককে বুঝান, পাবলিক বুঝবে না। তাদেরকে যদি রং লাগান, চং লাগান, ঢং লাগান, তাহলে বুঝবে। আমাদের বাংলাদেশের মানুষ সুদ খায়, সুদ দেয় এবং সুদের মধ্যে ব্যাংকিং ব্যবস্থা চালু আছে এবং এই সুদের ব্যবসা করে আমাদের এই দেশের অনেক মানুষের সর্বনাশ ঘটেছে, অনেক মানুষ রাজা বাদশা হয়ে পড়েছে। তো সেই সুদকে একটা সুন্দর নাম দেওয়া হলো মুদ্রাবা। যখনই নাম হলো মুদ্রাবা, ও মাই গড, না জানি এর মধ্যে কি আছে। আমাদের দেশে